সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। হঠাৎ করে ঢাকার কেরানীগঞ্জ সহ সারা দেশে তীব্র শীত বয়ে যাচ্ছে। এই শীতে অসহায়, দুস্থ, হতদরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। তেঘরিয়া ইউনিয়নের বাঘৈর হাই স্কুল মাঠে প্রায় 2000 শীতবস্ত্র বিতরণ করা হয়। সকলেই এই মহৎ উদ্যোগকে অব্যাহত রেখে সাধারণ মানুষের কষ্ট লাগবে সচেষ্ট থাকার আশ্বাস দেন। এদিকে কম্বল পেয়ে অসহায় ও হতদরিদ্র মানুষ তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, গয়েশ্বর চন্দ্র রায়ের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। তীব্র শীত ও কনকনে ঠান্ডায় যখন কাহিল, এই সময় কম্বল আমাদের খুব উপকার করলো। এই শীতে কম্বল গায়ে দিয়ে একটু আরামে ঘুমাতে পারবো। আমাদের অনেক কষ্ট হচ্ছিল শীতের কারণে। হঠাৎ করে তীব্র শৈত্যপ্রবাহের কারণে শীতের প্রকোপ বেড়ে গেছে। এতে শীতার্ত মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তাই বিএনপি নেতাবৃন্দদের নিয়ে রায়হান উদ্যোগ নেন গরম কাপড় বিতরণ করবেন। পর্যায়ক্রমে প্রতিটি তেঘরিয়া ইউনিয়নের অসহায় ও হতদরিদ্র সকলের কাছে শীত নিবারণের কম্বল পৌঁছে দেওয়ায় মোহাম্মদ রায়হান মিয়া গর্ববোধ করেন। গত 4/5/2025 কেরানীগঞ্জ দক্ষিণ থানা বিএনপি কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি বাবু গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। বিশেষ অতিথি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সাধারণ সম্পাদক ঢাকা জেলা বিএনপি।